বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা বাংলাদেশে আছেন, ফ্যামিলি ভিজিট ভিসা প্রত্যাশী সহ সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, সম্প্রতি আমরা যে সবচাইতে বেশি প্রশ্নগুলো পাচ্ছি সেটি হচ্ছে যে ঈদের পরবর্তী সময়, অর্থাৎ ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের ঈদ উল ফিতরের পরবর্তী সময়ে যখন অফিস আদালত খুলেছে, এই প্রথম সপ্তাহ চলছে, এই সময়টাতে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসার কোনো খবর আছে কিনা? কারণ অসংখ্য ট্রাভেল এজেন্সি কিন্তু বাংলাদেশে থাকা সৌদি প্রবাসীদের পরিবার যারা সৌদি আরবে ভিজিট ভিসায় আসার জন্য অধীর আগ্রহী আছেন, তাদেরকে কিন্তু প্রলোভন দেখাচ্ছে যে হজের ঈদের পরবর্তী সময়ে অফিস করলেই ভিজিট ভিসা খুলে যাবে ইত্যাদি ইত্যাদি। তা আমরা যারা আপনাদেরকে তথ্য দেই, আমরা কিন্তু সবসময় বলে থাকি যে আমাদের তথ্যের উপরে নির্ভর করে আপনারা পদক্ষেপ নেবেন। তাই অনেকেই আমাদের তথ্যের উপরে নির্ভরশীল, তাই আমরা সঠিক তথ্য দেওয়ার জন্যই সবসময় আপনাদেরকে চেষ্টা করে থাকি। কারণ আমাদের একটা ভুল তথ্য আপনাদের ভিসা প্রসেসিং এর সহ আপনাদের পুরো প্রক্রিয়াটাকে একটা ঘোলাটে দিকে নিয়ে যেতে পারে, অস্থিতিশীলের দিকে নিয়ে যেতে পারে। তাই আমরা সঠিক তথ্য ছাড়া, সঠিক কনফার্ম হওয়া ছাড়া কোনো একটা বিষয় আপনাদেরকে তথ্য দেই না। তো সম্মানিত সৌদি প্রবাসীদের পরিবার, আপনাদের সবচাইতে বেশি প্রশ্ন হচ্ছে যে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসার কি কোনো খবর আছে, কিংবা খুলেছে, কিংবা কবে খুলবে? আমাদের উত্তর থাকে যে এখনো খোলেনি, অপেক্ষা করুন, হয়তো হজের পর পরে খুলবে। তো অনেকে আবার প্রশ্ন করছেন যে আসলে কি সত্য হজের পর পর খুলবে, কিংবা হজের কতদিন পরে খুলবে, এই ধরনের নানান প্রশ্নগুলো। তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা কিন্তু দিই, কারণ প্রত্যেকটা মানুষ একটা আশা নিয়ে প্রশ্নটা করে, কারণ তার এই বিষয়টা জানার এবং সেই বিষয়টা নিয়ে সে অধীর আগ্রহে অপেক্ষা করছে সমাধানের। প্রশ্নের উত্তর দেওয়ার পাশাপাশি এই ভিডিওটা যাতে করে আপনারা টোটালি বিষয়টা আপনাদের মাথায় ঢুকাতে পারেন। দেখুন, সৌদি আরব হজের জন্য, হজের সুষ্ঠুভাবে হজ পরিচালনার জন্য তারা যাতে এই হজের সময়টাতে সৌদি আরবে অতিরিক্ত আজনাবি কিংবা জনসংঘ যেটা জনসমাবেশ না থাকে, সেই চেষ্টাটা তারা করেছে, যাতে করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। তো এটা তারা প্রতি বছর কিন্তু উমরা বিষয় নিয়ে করে থাকে, যেটা আমরা গত কয়েক গত কয়েক বছর ধরে দেখছি। এবং হজের সময়টাতে হজের সময়টাতে আমরা যারা সৌদি আরবে বসবাস করি, আমাদের আকামা আছে, তারাও কিন্তু মক্কায় প্রবেশ করতে পারে না। আর যাদের মক্কার আকামা আছে তারা প্রবেশ করতে পারে এবং বের হতে পারে। আর যাদের মক্কার আকামা না, তারা কিন্তু মক্কা থেকে বের হয়ে যেতে পারে কিন্তু প্রবেশ করতে পারে না। এরকম একটা ডেডলাইন ঘোষণা করা হয়।
তো এখানে বিষয়টা হচ্ছে ওমরা বিষয় কিন্তু বন্ধ করে দেয়। যেমন এই বছর তেরোই এপ্রিল থেকে ওমরা ভিসা বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিবে তারা ইতিমধ্যে এটা অনেক আগে ঘোষণা দিয়েছে। যদিও গত এক মাস ধরে যে ওমরা ভিসা হচ্ছে না, সেটা রেশিও বলা হয়, ভিসা রেশিও তারা অ্যাপ্রুভ করছে না, কিন্তু অফিসিয়ালি বন্ধ করা হয়নি। কিন্তু অফিসিয়ালি বন্ধ তেরোই এপ্রিল থেকে এবং উনত্রিশে এপ্রিলের ভেতর সৌদি আরবে যারা ওমরা ভিসা দাঁড়িয়ে আছেন, যাদের ওমরা ভিসা এসেছেন, তারা ফিরে যেতে হবে। এটা কিন্তু সরকার ঘোষিত ডেডলাইন। আর যারা ওদের আগ্রহে অপেক্ষা করছেন যে ফ্যামিলি ভিজিট ভিসাটাকে আসলে ঈদের কতদিন পরে খুলবে, দেখুন ওমরা ভিসা যখন বন্ধ করে হজের আগে, পরবর্তীতে কখন খোলে সেই অভিজ্ঞতাটা আমাদের আছে। কিন্তু ফ্যামিলি ভিজিট ভিসা এবারে প্রথম তারা বন্ধ করেছে এবং সেটা আর নিয়ম তারা কিছুই বলেনি সেই বিষয়ে। কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি যে যেহেতু হজের জন্য বন্ধ করা হচ্ছে, তাহলে হজের পরবর্তীতে করবে। এখন হজের পরবর্তী সময় কোনটা, এটাই তো মূল প্রশ্ন। দেখুন ওমরা বিষয়ে আমরা দেখেছি হজ হয় জিলহজ মাসের নয় তারিখে, দশ তারিখে কোরবানির ঈদ হয়, এগারো বারো তারিখ পর্যন্ত হজের কার্যক্রম থাকে। তেরো তারিখ থেকে, আমি জিলহজ মাসের কথা বলছি, তেরো তারিখ থেকে কিন্তু হজের ফিরতি ফ্লাইট শুরু হয়ে যায়। তা আমরা দেখেছি প্রত্যেকটা বছর হজের জিলহজ মাসের পনেরো ষোলো তারিখ থেকে ওমরা ভিসা ইস্যুর ডিক্লারেশন দিয়ে দেয় বিশ্বে অবস্থিত সৌদি যত দূতাবাস আছে তাদেরকে। ওমরা ভিসা ইস্যু করার অর্থাৎ প্রসেসিং করার জন্য তারা ডিক্লারেশনটা দিয়ে দেয়, সার্ভার ওপেন করে দেয়। এবং এই যে জিলহজ মাসের পরবর্তী মাসটার নাম হচ্ছে মহরম মাস। মহরম মাস আরবি বছরের প্রথম মাসও বটে, তবে এই জিলহজ মাসের পরবর্তী মাসটা হচ্ছে মহরম মাস, অর্থাৎ মহরম মাসের এক তারিখ থেকে সৌদি আরবে প্রবেশের জন্য ওমরা যাত্রীদেরকে অনুমতি দেওয়া হয়। তাহলে ওমরা ভিসা কেন বন্ধ করা হয়? হজের জন্য। তো এখন ফ্যামিলি ভিজিট বিষয় যদি হজের জন্যই বন্ধ করা হয়ে থাকে, তাহলে ওমরা ভিসার মতোই হজের পরপরই সেটা হয়তো পনেরো ষোলো জিলহজের দিকে সেটা প্রসেসিং শুরু হয়ে যাবে এবং মহরম মাসের প্রথম থেকে সৌদি আরবে আসা শুরু হয়ে যাবে। এটাই হচ্ছে ফ্যামিলি ভিজিট ভিসার সর্বশেষ তথ্য। আর একটা বিষয় হচ্ছে যে যারা ইতিমধ্যে ফ্যামিলি ভিজিট ভিসা সৌদি আরবে অবস্থান করছেন, আপনারা অনেকে প্রশ্ন করছেন যে আমাদের তিন মাস হয়ে গেছে, আমরা কি রিনিউ করতে পারবো কিনা। হ্যাঁ, আপনারা যারা এসে গিয়েছেন আপনারা অবশ্যই রিনিউ করতে পারবেন। রিনিউর প্রসেসগুলো তো আপনারা অবশ্যই জানেন। আর রিনিউ প্রসেসগুলো নিয়ে হয়তো আর একটা ভিডিও করবো, কারণ ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমরা যখন আপনাদেরকে ভিসার সঠিক তথ্য দিব তখনই প্রসেসিং করবেন। অযথা দালাল, ট্রাভেল এজেন্সি তারা দেখবেন যে আপনাদেরকে অনেক প্রলোভন দেখবে, তাই তাদের প্রলোভনে আপনাদের পাসপোর্ট এবং ডকুমেন্ট তাদের হাতে দিয়ে আটকিয়ে থাকবেন না। কারণ যখন আপনার কাছে পাসপোর্ট এবং ডকুমেন্টটা থাকবে, আমরা যখন ডিক্লারেশন দেবো তখন দেখবেন যে কাজ হচ্ছে, তখন যখন তাদেরকে দিবেন কাজ করার জন্য আপনার কাজ কিন্তু দ্রুত হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।